এই আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে এক সিনিয়র ভাই ফোন দিয়েছে অনেকদিন পর। তো সবাই আমাকে চিনো যে আমাকে যে স্কেটিং চালানো শিখেছে। তো ফোন দিয়ে বলতেছে, একবার বলতেছে বাচ্চার দোকানের সামনে, আবার বলতেছে হাড় ভাঙামো। তো যাওয়া যাক, সবাই ভিডিওটা দেখো, লাস্টে দিয়ে মজা আছে। তো আজকে প্রায় আমাকে 2 থেকে 3 মাস পর ফোন দিছে। তো আমি সাথে আজকে এই সালামিটা নিয়েছিলাম। তো চলো সবাই যাওয়া যাক। এখন আছি বাদশার দোকানের সামনে, বলতেছে আমাকে হাড় ভাঙামো। আমি যাইতেছি হাড় ভাঙামো। ওই যে পাইছে, ওই যে গেছে, ওই যে হাই দিছে আমারে। আমার তো অর্থ আজকে আমি ইয়াই করবো, বুঝেন নাই, আমার হাই দিছে। এমন ভাবে ভাবসাব নাইতাছে, মানে আমি চিনে না। কি ভাই, কি অবস্থা তোমার? হ্যাঁ, শরীর কি স্বাস্থ্য? হ্যাঁ, কি অবস্থা?
ভিডিও বানা,
হ্যাঁ, তোমাদের মানে শরীর মাল পুরো স্বাস্থ্য যাইতাছে।
কি ভিডিও?
আচ্ছা ভাই, তুমি আজকে আমার কয় মাস পরে ফোন দিছো কদি আমারে?
ও গয়া টিকটক।
কও। আচ্ছা, টিকটক তো কম আছে, তুমি আমার কয় মাস পরে ফোন দিছো এটা কও।
কি মোবাইল
হ্যাঁ, এটা Samsung Galaxy M21,
Galaxy M20 না S20?
M21।
না,
এখন ভাই, এখন যেটা লেগে আইসি এটা তো করবো।
তুমি বিয়া করছো মিষ্টি খাবে।
কেন বিয়া করছি আমি বিয়া করি নাই, বিয়া করি নাই, আমি বিয়া করি নাই ভাই, আমি বিয়া করি নাই ভাই।
ওই যে ওই যে ওই যে আল্লাহ, ক্যামেরা আমি কই মিষ্টি এনে।
কি ভাই, আমি বিয়া শাদী করি নাই ভাই। তুমি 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 আজকে আমারে অনেক প্রায় 2-3 মাস পর ফোন দিছো, তুমি মোবাইল ফোন তো কিনছো, আমার টিট দাও নাই।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
হ্যাঁ, তুমি মোবাইল ফোন তো কিনছো, আমার টিট দাও নাই।
যাও,
ওটি ভুলবো কেন ভাই? ওটি কেন ভুলবো? ওটি কেন ভুলবো?
আমি কি মিষ্টি
ঠিক আছে, দূরে থাকো, দূরে থাকো। মিষ্টি কি এর?
খাবার লাগে লও, তোমার জমায়া দে।
মিষ্টি কি এর? মিষ্টি কি এর? মিষ্টি কি এর? কও আমারে, ও মিষ্টি কি এর?
টিকটক না বলো,
হ্যাঁ, টিকটকের সমস্যা, মিষ্টি কিসের বলো আমাকে। না, তুমি কেমন ধরবা কেমন?
যাও যাও
আসে আর ভিডিও শেষ হোক, তুমি কেমন ধরবা? তুমি আমাকে বলো আমি কিসের কিসের মিষ্টি? আমি বিয়াই করি নেবে, আমার মিষ্টি চাই। তুমি যে নতুন ফোন কিনছো, এই ফোনটা বাইর করে দিই, ফোনটা বাইর করো।
না না
তুমি যে নতুন ফোন কিনছো, এটা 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 তুমি যে নতুন ফোন কিনছো, তুমি আমার কইছো ভাই আমি মিষ্টি খাও, আমি মোবাইল কিনছি।
আইছেন আইছেন। এটা হলো বিনেরের ফোন, বুঝছো?
হ্যাঁ ভাই, এটা কি আমি যদি বুঝি না গাইস। আমার উনি আমাকে আজকে প্রায় 2 থেকে 3 মাস পর ফোন দিছে। ঈদের দিন পর্যন্ত খোঁজ খবর নাই না। ছোটো ভাই আছে এলাকায়, দেখি খোঁজ খবর নিয়ে দেখি কই আছে। হ্যাঁ, ফাতান কমায় আমার উচ্চ ভাই, এরকম ঠিক না ভাই, ঠিক না। তুমি আজকে কি মনে করে ফোন দিছে কও দি, তুমি আমার কও বুঝাও। তুমি আমার আজকে কি মনে হয় ফোন দিছে এটা আমার বুঝাও।
তুমি কি আমার ছাত্রী ভাবছো?
ছাপড়ি বাবু মানে চুল মুল রাখতে মনে চেঞ্জ দিনে হ্যাঁ ফাউল মনে করো, হ্যাঁ ফাউল মনে করো।
কি ফুচকা
এখন ভাই কিছু জানি না ভাই, তুমি অনেকদিন পর এসে আমার সাথে দেখা করতেছো।
কি খাওয়াই
এখন তোমার কেনা ভাই বিয়া শাদী করছে?
বিয়া শাদি করছো? শোনো আমার কথা শোনো,
আমি বিয়া শাদী করি নাই।
তুমি বিয়া করছো, ফোন কিনছো, দেশে গেছো, তুমি কি আমার জানাইছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি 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 তোমার জানাইছি না, কথা কইব না, আমি কথা কইব না, আমি ভাই আমি বিয়া শাদী করি নাই ভাই।
না না, তুমি যে বিয়ে করছো আমার তো তুমি জানো না।
তোমার কে কইছে আমি বিয়া করছি?
তুমি প্রথমত বিয়ে করছো, ফোন কিনছো, আমার জানা নাই।
কে কে কইছে আমি বিয়া করছি?
তুমি যে দেশে যা ঘুরেছো এটাও তুমি
গাইস এটা কোনো কথা? আমি বলে বিয়া করছি, এটা কোনো কথা? আর ভালো কথা, আমার ইউটিউবের পাশে সাবস্ক্রাইবার হয়েছে অলরেডি।
তুমি আমার সাবস্ক্রাইবার বাড়াই দিন, প্রত্যেকটা ইউজার বাসায় গিয়ে গিয়ে সাবস্ক্রাইব করে দিন। আমি রাখবা তুমি সাবস্ক্রাইবার নিয়ে।
মানে এত কিছু বাদ ভাই, এত কিছু বাদ। তুমি আজকে আমার অনেকদিন পর ইয়া করছো, আমার মন খারাপ ভাই, সত্যি কথা বিশ্বাস করো ভাই, আমার অনেক মন খারাপ।
নতুন দোকান দিছে,
তুমি আজকে আমার 2-3 মাস পরে ফোন দিছো অলরেডি। এই কদিন তুমি আমার ফোনই দাও নেই। তুমি কইতে পারতা দেই ছোটবেলায় আছে, দেই আছে কি না, বাইশ আছে না ওইটা আছে।
কন্টেন্ট লাগে আমি কন্টেন্ট দিতে আসি।
কন্টেন্ট লাগাইতেছি না ভাই, আমি জাস্ট ইয়া করতেছি, কন্টেন্ট লাগাইতেছি না, বুঝো নাই
শোনো না, ওই যে দোকান দিলাম,
ভাই? আমাদের টাকা নাই ভাই, আমি তো টাকা নাই। তোমার মোবাইল কিনা পুরো ফকরিয়া গেছি গা, আমি মোবাইল কিনা পুরো ফকরিয়া গেছি গা।
তুমি বাঙ্গারি কিনছো কত দিয়া?
হ্যাঁ বাঙ্গারে বাঙ্গারে বেশি না, অনলি 8,000 টাকা দিয়ে নিছি, নিতে পারছি।
তুমি S20 কিনো 8000 টাকা।
S20, এটা M21, Samsung Galaxy M21, 6/128। এখন তুমি এত কিছু বাদ নাই, কিছু লেবার লও, চালো চালো।
যা লাও,
আমাদের টাকা নাই ভাই, আমাদের ইয়া নাই। তুমি আগে ট্রিট দিবা, তোমার ট্রিট দিবা, তুমি মোবাইল কিনছো তুমি।
বিয়েটা করি তোমার ভরপুর খাওয়াবো। যাও,
আর তুমি এই কথাটা কেমন বলতে পারো আমি বিয়ে করছি?
বিরিয়ানি ঘর আছে, তুমি আইবা আমার লাগে। যাও,
তুমি লও, আও আও মুক্তারি নাও, তুমি খাই আও।
আমি বিয়েটা করে লি,
কেন বিয়ে করো কেন? তুমি মোবাইলে ট্রিট দিতে পারবে না?
তোমার লাগে কথা হয়েছে, আমার লাগে বিয়া করার। হ্যাঁ,
তুমি মোবাইল ট্রিট দিতে পারবে না
মোবাইল কিনছি, মোবাইল বিক্রি একবার করে দিছিলাম, আমার বিক্রি করতে হইব।
বাইরে কিন্তু ঠিক না, বুঝছো? আমি অনেক মিস করছি ভাই তোমার। আমি ফোন দিছি, তুমি ফোন পর্যন্ত আমার ইয়া করো নাই, বুঝছো? এই টাকাও তুমি আমার ফোন পর্যন্ত ইয়া করো নাই।
তুমি করতে যাও, তুমি ওই দিক যাও, ওই দিক যাও, হ্যাঁ তুমি আমার লাগে দেখা করো।
তোমার বাসা পর্যন্ত গেছি, বুঝছো? কথা কইবা না, তোমার বাসা পর্যন্ত গেছি আমি তোমার বাসা পর্যন্ত গেছি।
ওয়াইন বাজি
পয়েন্ট বাজি পর্যন্ত না, আমি তোমার বাসা পর্যন্ত গেছি।
এডি সার, এডি সার।
এটি ছাড়বো না আমি, এটি ছাড়বো না, শেষ। তুমি তুমি আমার লিস্টে পড়ে গেছো ভাই, বুঝছো? তুমি আমার লিস্টে পড়ে গেছো। তুমি মোবাইল কিনছো, আমার ঠিক দাও না কিছু ভাই, সমস্যা ইয়া তাই বেতনটা পাইলো, এই যে ঝামেলার মধ্যে আছে, যা ওটা মাফ করলাম। হ্যাঁ তুমি আমার ফোনও দাও নাই, ফোনও দেওয়া নাই, তুমি ফোনও দাও নাই, আমার ফোন দেওয়া কোনো সাইম কই আসো ভাই, এই জায়গায় সেই জায়গায় দেই, এই যে দেই মোবাইলটা দেখি, মোবাইলটা দেই না, মোবাইলটা দেখি গাইস,
বেতন দেয়, বেতন দেয় 15 তারিখ, 8 তারিখ, আজকে তারিখ হচ্ছে 11। বাঙ্গারি মোবাইল আমি দেয় টাকা
ভাই এরকম ঠিক না ভাই, তুমি কাছে ঠিক করো নাই, বুঝছো?
আমি বাঙালি সাঙ্গারি খাবো।
বাঙালি এমন ভাই সুন্দর মতন এই যে দোকানটা আছে, নাহলে যে মুখটা আছে, মুখটা একটা খাওয়াও
বাজার প্রতিদিনের
ভাই, মুখটা আছে, মুখটা একটা খাওয়াও
যা যা খাওয়ান খাও, আমি আসতেছি।
ভাই। আমি কিন্তু হাতাহাতি করতে চাই না, তুমি একটা ঈদের দিনও ভালো কথা। গাইস, আমি জানি আপনাকে কি কইছিলাম, আমি জানি আপনার কি কইছিলাম, যেটা কই আছেন ময়দান আমি
যা যা টিকটক হ্যালো দিলাম,
সালামি করছিল।
দোয়া দিছি না
দোয়া কেন ভাই? আমি ভাই তুমি ক্যামেরার সামনে আন, তুমি হাতে কিছু দিতে হইব ভাই, দিতে হবে তোমার।
আমি বলি। হ্যাঁ, মুরব্বীরা দোয়া দেয়, ওইটাই ভালোবাসা, ওইটাই মাইনা নেই।
আচ্ছা যা, দোয়া নিলাম, ভালোবাসা নিলাম, সমস্যা নাই।
দোয়াই তোমার ভবিষ্যতে। এই যে তুমি বিয়া শাদী করছো, এই জন্য তোমার
তুমি যে একটা কাজ ওই মেয়েটার বিয়ে যদি করতো না, উল্টা পাল্টা কও,
বিয়া শাদী করে আছে, শ্বশুর বাড়ি তো হাতে রিং লাগা আসছে, এটা তো
বিশ্বাস করেন আমি বিয়ে শাদী করি না। যদি বিয়ে শাদী করতাম অলরেডি তো আমাকে দেখতেই পারতেন, কিন্তু আমি ওগুলো করতাম না, বিয়ার পরে রেডি করতাম না, যে বউ ব্যবসায়ী যেমন টিকটকের বউ ব্যবসায়ী রেডি করতাম না, বলো না। আর যাই হোক, কথার কামে I aunty দিবা হবে কও,
তোমার জেল লিগে আনছি, এই বন্ধ করো, বন্ডাই বন্ধ করো, আমি তোমার কই পাচ্ছি সালামি লাগবে, আমি সালামি দিব, বন্ধ করো।
তুমি কও, ক্যামেরার সামনেই কও, কয় ক্যামেরার সামনে কও।
আমি তো ক্যামেরার সামনে আলতামি পালতামি করে
যাই হোক ভাই, সব বাদ দাও, হ্যাঁ আর থাকো, যাই যা।
ক্যামেরা বন্ধ করে, এরপর কি
কেন ক্যামেরা বন্ধ করবো?
তোমার যার লিগে ডাকছি হ্যাঁ না
আচ্ছা কও, ক্যামেরার সামনে কও।
যা।
তো গাইস ভিডিওটা আজকে পর্যন্তই। আমি তো এর কাছে তো কিছু নিতে পারলাম না, আর হ্যাঁ 15 তারিখে বলে বেতন দেয়, আর কিছু নিতে পারলাম না। যাই হোক, তো একটা খুশির খবর আছে, আমার ইউটিউবে অলরেডি 500 সাবস্ক্রাইব হয়ে গেছে, আর 500 লাগলে 1K। তো গাইস সবাই ভালো থাকবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ।